Good morning, কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালোই আছি। এই যে রোদে বসে আছি সকালবেলায়, খুব ঠান্ডা। সেদিন একটা ট্রেনে আস্তে আস্তে বাদাম কিনেছিলাম, খাচ্ছি।
আজকে বিশাল রোদের জোর বলো,
রোদটা কি আরাম লাগছে। এই যে খামারটা দেখতে পাচ্ছি, খামারটা আমাদের।
সোয়েটার পরে থাকা যাচ্ছে না,
প্রচন্ড রোদের জোর, একটু রোদ থেকে ছাওয়াতে সরে এলাম।
রোদে বেশিক্ষণ থাকা যাচ্ছে না।
আল হাবিবি মাল খাবি। এই যে তাল গাছটি দেখতে পাচ্ছ, এটা ঠিক আমাদের বাড়ির পেছনে আছে। আর এই ছোট ছোট কিছু গাছ আছে, এগুলো আমার উমার লাগানো। যদিও এদিকে অনেক পলিউশনের জন্য সেরকম কোনো ফুল টুল ফোটে না গাছগুলোতে, কিন্তু তাও দু একটা গাছে মোটামুটি ফুটেছে। এই যে অল্প স্বল্প দেখা যাচ্ছে, কিছু কিছু ফুল দেখুন মরেও গেছে। এগুলো বিভিন্ন ধরনের আরও গাছ। কি হলো না, আমরা তো দিন রাত কষ্ট করে যাচ্ছি।
হবে হবে, এত নিরাশা কেন হয়ে যাচ্ছ?
আমি দেখছি সবাই আমাদের পাশে আছে, কিন্তু
আস্তে আস্তে ঠিক আমাদের চ্যানেলটা গ্রো করবে, এটা নিয়ে এত চাপের কি আছে? সবাই তো এই শূন্য থেকেই বড় হয় নাকি?
নিশ্চয়।
এত চিন্তা করে লাভ নেই, তাই না?
ওকে।
মমস, আজকে কি কি তরকারি হবে?
আজ হবে পালং শাকের তরকারি হবে, আলু সিদ্ধ হবে, ডিমের অমলেট করে ঝোল হবে, আর গুগলি ঝাল দেওয়া হবে।
আচ্ছা,
তারপরে এই যে আজকে দুপুরে রান্না বান্নার জন্য মামি সবজি কাটছিল, দেখলাম মামি সব কাটা হয়ে গেছে, তাই একটু ফটো তুলে নিলাম। তারপর একবার বাইরে চলে গেলাম খামারে, নিজেই বল ছুঁড়ে ছুঁড়ে একটু খেলাধুলো করলাম, ছোটাছুটি করলাম। খামারটা যেহেতু রয়েছে সেহেতু খেলাই যায় মাঝে সাঝে, খেলিও। তারপরে ও নিচের বাড়ির নিচের রুমটার জানলাগুলো একটু খুলে দিল, যাতে একটু রোদ ঢোকে। আজ রোদটাও বেশ খটখটে উঠেছিল। আহ, ঘরে ঢুকছে রোদ।
একটু পর থেকে আবার রোদটা চলে আসবে, এখন রোদটা ঢুকছে না, একটু পর থেকে রোদটা আসবে।
আচ্ছা আচ্ছা।
বুঝলে?
তারপরে হঠাৎ খামারে দেখছি গুগলি গুগলি করে চিৎকার করছে। দিয়ে পরে ছুটতে গেলাম গুগলি নিতে।
তোমার ঘরে প্রথম ঢুকি, তারপরে হয়েছে
এগুলো খেতে বেশ ভালো লাগে, আমাদের বাড়ির সবাই অনেক খায়।
থাকে। আর তোমার শাশুড়ি কি
ওইদিকে কোথায় গেল? মন্দিরে কোথায়?
গুগলি রান্না হবে। গুগলি খেতে খুব ভালো লাগে না?
তুমি ও তাই, আমার ভালো লাগে, শুনেছি এটা চোখের জন্য খুব উপকারী।
হ্যাঁ, বিশাল।
কলটা কম, কলটা কম করে নুন দিয়ে ভালো করে।
তারপর আবার যে কে সেই বউয়ের ইনস্ট্রাকশনে চলে গেলাম সবজি আনতে। সবজি সেরকম কিছু দরকার ছিল না, ওই একটু পেঁয়াজ আর রসুন আনতে বলেছিল।
চলে এলে?
হ্যাঁ, সবজি বিয়ে করেছি, সংসারী হয়েছি, আনতে হবে। নিয়ে এলাম পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন।
কি কি নিয়ে এসছো? এটা তো তোমাকে করতেই হবে।
এরই নাম সংসার, বুঝলে বন্ধুরা, এরই নাম হচ্ছে সংসার। তো বন্ধুরা, ব্লগটি কেমন লাগলো অবশ্যই বলবে। খুব সিম্পল ব্লগ ছিল, জাস্ট তোমাদের কাছে তুলে ধরলাম যে সারাদিন কী করে কাটালাম আজকে। এই যে এখন বসে গেছি অফিস নিয়ে, সবশেষে এইটা তো আসল, এটা নিয়ে বসে গেছি। আবার কাল তোমাদের সঙ্গে দেখা হবে, টাটা। কাল দেখি কি করা যায়, ভালো কিছু করলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। Tata, good night.